রাউজান উপজেলা বিএনপির নেতা ও হাকিম অ্যাগ্রোর স্বত্বাধিকারী আব্দুল হাকিম, 55 বছর, মঙ্গলবার বিকেল সাড়ে 5টার দিকে হাটহাজারী উপজেলার মদুনাঘাট বাজারে পুলিশ ফাঁড়ির অদূরেই এক নৃশংস গুলিবর্ষণের শিকার হয়ে নিহত হয়েছেন। এ ঘটনায় তার সঙ্গে থাকা আরও একজন গুরুতর আহত হন। স্থানীয় সূত্রে জানা গেছে, আব্দুল হাকিম ফার্মের কাজ শেষ করে নগরীর বাসায় ফিরে যাচ্ছিলেন। মদুনাঘাট বাজারে পৌঁছালে অজ্ঞাত দুর্বৃত্তরা মোটরসাইকেল যোগে এসে তার পাজেরো গাড়িতে অতর্কিতভাবে গুলি চালায়। এতে আব্দুল হাকিম গুলিবিদ্ধ হয়ে গুরুতর আহত হন। তাকে দ্রুত এবি কেয়ার হাসপাতালে নিয়ে যাওয়া হলে কর্তব্যরত চিকিৎসকরা তাকে মৃত ঘোষণা করেন। এ ঘটনায় তার ছোট ভাই মোহাম্মদ পারভেজ বলেন, ভাই বাড়ি থেকে কাজ সেরে ফেরার পথে দুর্বৃত্তরা তাকে লক্ষ্য করে গুলি চালায়। পরে হাসপাতালে নেয়ার পর তার মৃত্যু হয়। এদিকে স্থানীয় মদুনাঘাট তদন্ত কেন্দ্রের ইনচার্জ কার্তিক দত্ত বলেন, ঘটনাটি আমাদের নজরে এসেছে এবং তদন্ত চলছে। এখনও পর্যন্ত কী কারণে এই হত্যাকাণ্ড ঘটেছে তা নিশ্চিত হওয়া যায়নি। তবে আমরা তদন্তের মাধ্যমে প্রকৃত ঘটনা উদ্ঘাটন করব। এই হত্যাকাণ্ডের পর এলাকার মধ্যে উত্তেজনা সৃষ্টি হয়েছে। স্থানীয়রা মনে করছেন, এটি রাজনৈতিক বিরোধের ফল হতে পারে। ঘটনার পর পুলিশ দ্রুত অভিযান চালিয়ে হত্যাকারীদের ধরার চেষ্টা করছে।